এ বাংলায় সর্বপ্রথম কোরআনের দুশ্মনের বিরুদ্ধে কেস করেছিল ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। চলো সেই কথাটি সম্পূর্ণ পীরজাদা আব্বাস সিদ্দিকীর কাছ থেকে শুনে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
ভাঙড়ের মানুষ একটা মাত্র আমার ভাই তার সাথ দিয়েছিল, তার দ্বারা সর্বপ্রথম বাংলায় কোরআনের দুশ্মনের বিরুদ্ধে কেস করিয়েছি এবং তার দ্বারা আরো অনেক ওপরে ওপরে চিঠিও পাঠিয়েছি, তার ক্ষমতা যত দূর আছে। কিন্তু আপনি যদি জানতে চান তাহলে আমার দিলের কথা শোনেন। যদি এই বাংলার মানুষ তোমরা আমার সাথ দিতে বা আগামীতেও যদি দাও, আল্লাহ যদি দয়া করে, কখনো যদি আল্লাহ ক্ষমতায় আনে, এমন আইন করব, কোরআন শুধু নয়, কোন ধর্মগ্রন্থের উপরে যদি আঘাত দেয় তার 12 বছরের জেল হবে, কোনো জামিনযোগ্য হবে না, এমন আইন তৈরি করব।